আগামীকাল বুধবার গণপতি মহারাজের দিন, সাথে ষটতিলা একাদশী ও মকর সংক্রান্তি এক বিশেষ যোগ পড়েছে। এই দিনে আপনারা এমন কি উপায় করতে পারেন যাতে আপনাদের বাচ্চাদের পড়াশোনায় মন হয়। তাছাড়া বোর্ড এক্সামও সামনে চলে এসেছে, তো তার জন্য আগে আমার চ্যানেলটিকে আপনাকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আগামীকাল গণেশ ভগবানের সামনে একটা ঘিয়ের প্রদীপ জ্বালুন। গণেশ ভগবানকে কমলা রঙের সিঁদুর অর্পণ করুন। একটা বড় লাল ধাগা নিন, যেটাকে আমরা লাল মলি নিয়ে নিন। ওই মলিতে গণেশ চল্লিশা পাঠ করতে করতে একটা একটা লাইন পাঠ করুন এবং একটা একটা গাঁট মারুন, বা ওম গণ গণপতায় নমঃ একশো আট বার পাঠ করুন অথবা একান্ন বার পাঠ করুন, একবার করে একটা করে গাঁট দিন। এইভাবে ওটা বানিয়ে গণ্য গণপতি মহারাজের সামনে আপনি রেখে দিন। পরের দিন পুজো করে তারপর ওই ধাগাটা তুলে নিয়ে আপনার সন্তানের হাতে বেঁধে দিন, যতদিন না তার পরীক্ষা শেষ হয়। আর দেখুন আপনার সন্তানের পড়াশোনায় মন বসবে, ভালো পড়াশোনা করবে, স্মৃতিশক্তিও ভালো থাকবে। উপায়টি বিশ্বাসের সাথে করে দেখুন, আপনি ভালো ফল পাবেন।